ও রব্বে করিম, তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না।
মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর দোয়া করতেছে। তার দোয়া শোনার পর আমি মনে মনে ভাবছিলাম যত মানুষের জাহান্নামে আছে সবগুলো মানুষকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে গেছে।
আমার কলিজার টুকরা সন্তান যুবকরাও ঘরে যায়।
আরে ভাই, আপনি লাইক দিবেন, পরে কমেন্টও করবেন সাথে, কিন্তু আপনি এত আগে ভিডিওটা দেখতে হবে। যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে কি আসলে আপনি লাইক কমেন্ট করতে পারবেন সুন্দর করে। ভিডিও দেখার পর আপনি ভিডিও অনুযায়ী কিন্তু কমেন্ট করবেন,
তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না।
কারণ এত সুন্দর করে দোয়া করছে। দোয়াটা কিন্তু ভাই একদম অসম অসাধারণ সুন্দর একটা দোয়া করছে, যে দোয়াটা শোনার পরে ভাই আমি নিজে ফিদা হয়ে গেছি।
ইয়া আকরামাল আকরামিন আল্লাহ।
তার দোয়াটা দেখার পর আমি মনে মনে ভাবলাম যে তার চ্যানেল থেকে একটু ঘুরে আসি। যখন তার চ্যানেলে গেলাম, চ্যানেলে যাওয়ার পর ভাই আমি তো দেখে পুরাই টাস খেয়ে গেলাম।
আমার জীবন বিফলে গো,
ভাই তার চ্যানেলে যাওয়ার পরে আমি এরকম অবস্থা দেখলাম যে এরকম ভাবে দোয়া করছে একজন মুরব্বী মানুষ, আর এই মুরব্বী মানুষের চ্যানেলের মধ্যে এগুলো থাকতে পারে, এটা কি ভাই কোনোভাবে সম্ভব?
পারলাম না তোমারি।
হ্যাঁ ভাই, তার এরকম গান শোনার পরে কিন্তু আমি পুরো টাসকি খেয়ে গেলাম। একজন মুরব্বী মানুষ মাথার মধ্যে কত সুন্দর একটা পাগড়ি বেঁধেছে, জুব্বা গায়ে দিয়েছে, মাথার মধ্যে খুব অসাধারণ সুন্দর একটা টুপিও আছে। সে এরকম একজন মুরব্বী মানুষ দেখতে কিন্তু আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষ দেখা যাচ্ছে, কিন্তু এই মানুষটা যদি এরকম ধরনের কাজ করে,
ওরে তোর শরীরে মীরজাফরের রক্ত।
হ্যাঁ সে যদি এরকম ধরনের গান গায়, তাহলে ভাই তাকে আমরা কিভাবে বিশ্বাস করব? তাকে আমরা কি বুজুর্গ মনে করব নাকি শয়তান মনে করব। আসলে ভাই একটা জিনিস কি জানেন, বর্তমানে মানুষে এরকম ধরনের লেবাস ধরে, যে লেবাসটা ধরে যদি কাজ করতে পারে তাহলে কিন্তু ভাইরাল হতে পারে খুব দ্রুত।
পেয়েছি আমি হারানো বাবাকে।
যেরকম ভাবে এই মানুষটা টোপি পাঞ্জাবি জুব্বা লাগাইছে, ঠিক আছে, জুব্বা লাগাই সে এরকম ধরনের গান গায় যদি, তাহলে মানুষটাকে মানুষে মনে করবে সে মনে একজন হুজুর মানুষ। আসলে কিন্তু সে হুজুর না, সে হচ্ছে একজন সাধারণ মানুষ। আর সাধারণ মানুষই কিন্তু এরকম ভাবে পাগড়ি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে সে এরকম ধরনের নাচানাচি করতেছে, অভিনয় করতেছে, এরকম ধরনের গান গাইতেছে।
মরণ যদি আসে
হ্যাঁ, তাকে কি আপনি মনে করছেন কোন মসজিদের ইমাম বা কোন মাদ্রাসার শিক্ষক? সেটা কিন্তু ভুল ধারণা। আসলে এরকম লেবাস মানুষের পরিধান করে শুধু একমাত্র হুজুরদের মান ইজ্জত নষ্ট করার জন্য।
আমার মায়ার বাঁধন ছিঁড়ে
চাচা আপনি অসম অসাধারণ চাচা, আপনি এরকম ভাবে চালিয়ে যান। যদি আপনি এরকম ভাবে চালিয়ে যেতে পারেন তাহলে কিন্তু বেশি দিন লাগবে না আপনি পাবনা পাগলা গারদে যেতে। কারণ আপনি একজন মুরব্বী মানুষ, এক পা চলে গেছে কয়বারের মধ্যে, কিন্তু আপনি গিয়ে এসে এরকম ভাবে নাচানাচি করতেছেন, এসব ধরনের গান গাইতেছেন।
পাখি গেল রে।
তাহলে চাচা আপনাকে কি করব বুঝতে পারতেছি না। পাবনা হাসপাতাল মানুষকে কবর দেবো নাকি আপনাকে পাবনা মেন্টাল হাসপাতালে ট্রান্সফার করে দেবো? কারণ আপনি এরকমভাবে যেভাবে শুরু করেছেন,
তুমি যে কলেজের নতুন ছাত্রী।
হ্যাঁ আপনার এরকম অবস্থা দেখার পর আমি নিশ্চিতভাবে একটা জিনিস বুঝতে পারলাম, আপনার মেন্টালি সমস্যা আছে। আর মেন্টালি সমস্যা থাকার কারণে কিন্তু আপনি এরকমভাবে বৃদ্ধ বয়সে আপনি বৃদ্ধ বয়সে এরকম ধরনের গান গেয়ে আপনি নাচানাচি করতেছেন, তাহলে চাচা আপনি কি পাবনা পাগলা গারদে যাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছেন না?
পাখি রে ও পাখি রে,
তার এই ভিডিওগুলো দেখার পরে আমি একটা জিনিস মনে মনে চিন্তা করতে লাগলাম, চাচা এই বয়সে কিরকম ভাবে এই কাজগুলো করতে পারতেছে, চাচার কি কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই?
তোর তো শরম নাই।
আসলে মোশাররফ ভাই ঠিক বলেছেন, কারণ তার যদি কোনো ধরনের কোনো লজ্জা শরম থাকতো তাহলে কি আর এই বয়সে গিয়ে এসব ধরনের কাজ করতো নি, এরকম ভাবে গান দিয়ে এসে নাচানাচি করতো নি।
কাঙ্গালের মতো হাত বাড়াইছি।
তার যখন এরকম দোয়াটা দেখেছিলাম, দোয়াটা দেখার পরে কিন্তু ভাই আমি তার প্রেমে পড়ে গিয়েছিলাম, তার আসক্ত হয়ে গিয়েছিলাম। কিন্তু তার চ্যানেলে যাওয়ার পর আমি বুঝতে পারলাম যে আসলে তো এই মানুষটা এরকম ধরনের অভিনয় করেছে। মানুষের যখন বৃদ্ধ হয়ে যায়, মানুষ যখন বড় হয়ে যায়, তখন ওই মানুষগুলো চিন্তা ভাবনা করে যে সামনের দিনগুলো যেন ভালো করে চলতে পারে, সে যেন নামাজ কালাম পড়ে। কিন্তু আপনি মুরব্বী মানুষ এগুলো না করে আইসে এরকম ধরনের নাচানাচি করেন।
কে বলে বলে রে
আপনার ভিতরে কি একটু ডর বই নাই? আপনার দাড়িটা পেকে গিয়েছে, আপনার মাথার মধ্যে সুন্দর একটা রুমাল দিয়ে পাগড়ি বেঁধেছেন, গায়ের মধ্যে জুব্বা আছে, আপনাকে তো দেখতে একদম হুজুরদের মতন দেখা যায়। তাহলে কি আপনি হুজুর না অন্য কোনো কিছু? আসলে কিন্তু সে হুজুর না, সে হচ্ছে একজন সাধারণ মানুষ।
সাইরা গেলি তুই আমারে।
আর সাধারণ মানুষ এরকম ভাবে কি করে জুব্বা পাঞ্জাবি লাগাই লাগাই সেরে গিয়ে সেরে হুজুরদের মান ইজ্জত নষ্ট করে। আসলে একটা জিনিস আমি সবসময় কথা বলি, টুপি পাঞ্জাবি পরলে কিন্তু কাউকে হুজুর মনে করবেন না, কারণ তারা এরকম ধরনের লেবাস ধরে,
অঞ্জনা বড় বেঈমান।
এরকম ধরনের লেবাস পরে কিন্তু হুজুরদের মান ইজ্জত, আলেমদের মান ইজ্জত নষ্ট করে। তাহলে ভাই আপনি মুরব্বী মানুষ, আপনাকে বেশি কোনো কিছু বললাম না, শুধু জাস্ট এইটুকু কথা বলবো। আপনি মুরব্বী মানুষ, আপনার চ্যানেলের মাঝে অত্যন্ত সুন্দর সুন্দর ভিডিও আছে, আমি যে ভিডিওগুলো দেখলাম, দেখার পর আমার কাছে বেশ মোটামুটি অনেক ভালো লেগেছে। কিন্তু আপনি যে গানগুলো দিয়ে আসলে আপনি ভিডিও করেন, এই গানগুলো দিয়ে আসলে ভিডিও করা আসলে একদম উচিত হয় নাই। তাহলে আপনি এগুলো বাদ দিয়ে আসলে সুন্দর ভিডিও করেন, যে ভিডিওগুলো দেখলাম মানুষে আপনার কাছ থেকে কোনো কিছু শিখতে পারবে, যে ভিডিও দিলে মানুষ আপনাকে প্রশংসা করবে, এসব ধরনের ভিডিও দেন। তো চাচা মুরব্বী মানুষ, বেশি কোনো কিছু কইলাম না, জাস্ট শুধু এইটুকু বললাম, যদি আপনি মুরব্বী না হতেন তাহলে কিন্তু আপনাকে পেছন দিয়ে আসার আজকাল বাসটা দিয়ে দিলাম। তো চাচা মুরব্বী মানুষ যেগুলো কাজ করতেছে এই বিষয়ে আপনারা কোন দৃষ্টিতে দেখছেন, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।